আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। pcnaim bd নতুন আর একটা ব্লগে আপনাদেরকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ। বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি নারায়ণগঞ্জের স্টকলট মার্কেটে। তো এই কোন আমি যেই দোকানে আছি এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটা সেন্টু গেঞ্জির দোকান। তো ওনার নিজস্ব কারখানা আছে। তো সরাসরি আপনারা খুব কম প্রাইসে কারখানা থেকে আপনারা সব কিছু পেয়ে যাবেন পানির দামে। তো কেমন দাম, কি কি পাবেন বিস্তারিত থাকছে পুরো প্রতিবেদন। তো চলুন দাম জেনে আসি। আসসালামু আলাইকুম। হ্যাঁ ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনার
তো ভাই আসলে আপনাদের দোকানে আজকে আসলাম। আপনার দোকানে আপনারা এটা কি বিক্রি করেন ভাই?
ভাই আমাদের এখানে সেন্টু গেঞ্জি বিক্রি করি, বাচ্চাদের বিভিন্ন রকম প্যান্ট বিক্রি করি, বড়দের জাঙ্গিয়া বিক্রি করি, শর্ট প্যান্ট, টুপি, মোজা, এই ধরনের আইটেম বিক্রি করি।
জি জি, আচ্ছা, যদি কিছু দেখা দেন ভাই আমাদেরকে, কেমন দাম?
জি জি জি, দেখেন এগুলো আমাদের নিজস্ব কারখানায় তৈরি ভাইয়া, আমাদের নিজস্ব ফ্যাক্টরির তৈরি করা মাল।
জি জি, ও
যে রূপা গেঞ্জি বাচ্চাদের, এই যে এটা হচ্ছে বিশ বাইশ, আপনার দুশো ষাট টাকা।
জি, হ্যাঁ হ্যাঁ,
এটার পরে হয় চব্বিশ ছাব্বিশ, ওটা হয় আপনার তিনশো টাকা।
হুম,
এই যে এটা চব্বিশ ছাব্বিশ, এই যে এটা তিনশো টাকা।
হ্যাঁ, হুম হুম।
তারপরে এটার পরে আছে আপনার আঠাশ তিরিশ, তিনশো চল্লিশ টাকা। এই যে তিনশো চল্লিশ টাকা।
আচ্ছা, এইভাবে দাম আপ ডাউন করতে থাকে নাকি? যত সাইজ বাড়বে তত দাম বাড়বে।
হ্যাঁ, দাম বাড়বে, দাম বাড়বে।
আচ্ছা
এটা তিনশো চল্লিশ টাকা, ঠিক আছে ভাইয়া। আর এটা তো আপনাকে সাদাটা দেখালাম, এটার মধ্যে আবার কালারিং হয়, কালারিং হয়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। জি জি
এই যে এটা হচ্ছে বিশ বাইশ, তারপর চব্বিশ ছাব্বিশ, তারপর আঠাশ তিরিশ আছে।
জি জি
সাদার থেকে এটা বিশ টাকা করে প্রতি ডজনে বিশ টাকা করে বেশি।
জি জি
এই ওইটা হচ্ছে সাদাটা হইতেছে দুইশো ষাট, তিনশো, তিনশো চল্লিশ, আর এটা হইতেছে দুইশো আশি, তিনশো বিশ, তিনশো ষাট, বিশ টাকা করে সোজা কথা বেশি আর কি।
জি জি,
তারপরে যদি কোনো ভাই একটু পরিমাণে বেশি নিল, আমাদের সাথে যোগাযোগ করলো, তখন আমরা একটু কনসিডার দিয়ে থাকি, এই জন্য কোনো সমস্যা হবে না।
হুম,
আচ্ছা, আরেকটা গেঞ্জি দেখেন, এই যে বাটা গেঞ্জি, এটা জিরো বাচ্চা থেকে শুরু, মাত্র দশ টাকা পিস, মাত্র দশ টাকা পিস জিরো গেঞ্জি।
আচ্ছা, হুম, দশ টাকা পিস।
তারপরে সাইডটা হইতেছে আপনার বিশ বাইশ, এই যে বিশ বাইশ, এটা হইতেছে একশো পঞ্চাশ টাকা ডজন, হ্যাঁ মানে সাড়ে বারো টাকা পিস মাত্র।
আচ্ছা, জি
তারপর এটার পরে আছে চব্বিশ ছাব্বিশ, চব্বিশ ছাব্বিশ আপনার হইতেছে একশো আশি টাকা ডজন। এই যে চব্বিশ ছাব্বিশ একশো আশি টাকা ডজন, চব্বিশ ছাব্বিশ একশো আশি টাকা ডজন।
জি,
এটার পরে আছে আঠাশ তিরিশ, ওটা হচ্ছে দুইশো চল্লিশ টাকা ডজন এরকম।
হুম,
তারপরে আরেকটা গেঞ্জি আছে, এই যে এটা জিরো একশো তিরিশ টাকা, বিশ বাইশ একশো পঞ্চাশ টাকা, চব্বিশ ছাব্বিশ একশো আশি টাকা, আঠাশ তিরিশ দুইশো টাকা। তারপর আবার কালারিং এর মধ্যে আসেন, এটা হইতেছে জিরো একশো বিশ টাকা, বিশ বাইশ একশো পঞ্চাশ টাকা, চব্বিশ ছাব্বিশ একশো আশি টাকা, আঠাশ তিরিশ দুইশো বিশ টাকা।
আচ্ছা,
তারপরে আছে আপনার এরকম বল ছাপা গেঞ্জি, এই যে এটা বিশ বাইশ, এটা বিশ বাইশ দুইশো টাকা, চব্বিশ ছাব্বিশ দুইশো বিশ টাকা, আঠাশ তিরিশ দুইশো চল্লিশ টাকা, তিন সাইজ ঘরে দুইশো বিশ টাকা।
হুম। জি জি
এটার মধ্যে আবার প্যান হয়, এই যে এই প্যান্টটা, এই যে এই প্যান্টটা আপনার এস এম এল এক্সেল চার সাইজ, চার সাইজ গড়ে একশো পঞ্চাশ টাকা।
জি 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 হ্যাঁ।
এস হইতেছে একশো বিশ, এম একশো চল্লিশ, এল একশো ষাট, এক্সেল একশো আশি, চার সাইজ গড়ে একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা।
তারপরে আপনার এই ধরনের আরো কিছু রূপা গেঞ্জি টেঞ্জি আছে। এই যে এই ধরনের বোর্ড রূপা, বোর্ড রূপা হচ্ছে আপনার এটা হচ্ছে চারশো আশি টাকা।
হ্যাঁ। আচ্ছা।
এটার মধ্যে আবার একটু নর্মাল আছে চারশো ষাট টাকা। এই যে এটা আছে চারশো ষাট টাকা।
জি।
এই দুটো হচ্ছে এম এল, এম এল এর পরে আবার এক্সেল আছে, এক্সেল এর দামটা একটু বেশি, দাম বাড়বে।
হ্যাঁ হ্যাঁ।
এখন আসেন এই ধরনের রূপার মধ্যে, এই যে রূপা, এটা তিনটা সাইজ হয় বাচ্চাদের, বিশ বাইশ চব্বিশ ছাব্বিশ আঠাশ তিরিশ, বিশ বাইশ দুইশো চব্বিশ ছাব্বিশ দুইশো চল্লিশ, আঠাশ তিরিশ দুইশো আশি।
জি
এটা হচ্ছে কালারিং রূপা। তারপরে এটা হচ্ছে সাদা রূপা, এটাও তিনটা সাইজ বাচ্চাদের, বিশ বাইশ চব্বিশ ছাব্বিশ আঠাশ তিরিশ, দুইশো দুইশো চল্লিশ দুইশো আশি।
জি। হ্যাঁ।
তারপরে আপনার হয় এটার মধ্যে আবার আরেকটা কালার হয়, এটা হচ্ছে বাটা পাং, এটাও তিনটা সাইজ, বিশ বাইশ চব্বিশ ছাব্বিশ আঠাশ তিরিশ, বিশ বাইশ দুইশো টাকা, চব্বিশ ছাব্বিশ দুইশো চল্লিশ টাকা, আঠাশ তিরিশ দুইশো আশি টাকা। আচ্ছা, এগুলো তো আপনাকে ছোট সাইজ দেখালাম, এগুলার মধ্যে আরো বড় সাইজ হয়, ফ্রি সাইজ যেগুলা বলে, একবার জিরো থেকে হিরো হিরো পর্যন্ত সব সাইজ হয়।
জি জি জি। হ্যাঁ হ্যাঁ
এটার পরে একত্রিশ, আঠাশ তিরিশের পরে একত্রিশ, বত্রিশ, ছত্রিশ, অনেক সময় আটত্রিশ চল্লিশ আমরা করি, ওগুলো আছে। ওগুলো যদি কোনো ভাই ইচ্ছা করে তারপর নিতে পারবে। এই যেমন একটা স্যাম্পল আপনাকে দেখাই তাহলে বুঝতে পারবে। এই যে ছত্রিশ সাইজ, এটা হচ্ছে কালারিং রূপা, হ্যাঁ বড়দের, বড়দের ফ্রি সাইজ।
হ্যাঁ। এটা বড়দের না?
এটা হচ্ছে কালারিং, এটা হচ্ছে সাদা, বড়দের ফ্রি সাইজ সাদা।
এই কেমন দাম এটি?
জি ভাইয়া, এগুলো পড়বে পাঁচশো আশি টাকা, ছত্রিশ পাঁচশো আশি টাকা, একেবারে ফ্রি সাইজ।
কেমন দাম ওগুলা? ডজন?
হ্যাঁ একেবারে ফ্রি সাইজ, সাদা কালারিং, হ্যাঁ কালো আছে। তারপরে আবার এগুলোর মধ্যে আপনার বক্সার গেঞ্জি আছে, রূপা গেঞ্জি আছে বক্সার, এই যে বক্সার রূপা গেঞ্জি ছয়শো ষাট টাকা,
জি। আচ্ছা, ছয়শো টাকা না?
ছয়শো ষাট টাকা, পঞ্চান্ন টাকা পার পিস। এর থেকে আরো ভালো আছে লাভার বয়, ওইটা হচ্ছে পঁয়ষট্টি টাকা।
আচ্ছা, এটা লাভার বয়।
আর হ্যাঁ লাভার বয় পঁয়ষট্টি টাকা। আর এগুলা সাদা ছাড়া আবার কালারিংও আছে রঙিন, আপনারা দেখাইলে বুঝতে পারবেন। রং কষের গ্যারান্টি আছে, রং উঠবে না, কালার গ্যারান্টি।
হুম।
জি জি, এই যে কালার গ্যারান্টি, এটাও ছয়শো ষাট টাকা। তো এর থেকে আরো দামি মালও আছে, সাতশো আশি টাকা আছে, আটশো চল্লিশ টাকা আছে। কিছু মাল আমাদের কারখানায় তৈরি হইতেছে, আর কমেরও আছে ছয়শো টাকা।
জি জি।
ওগুলো এখন ঈদের কারণে আপনার ওগুলো শেষ হয়ে গেছে, এই কারণে আপনাকে দেখাইতে পারলাম না। হয়তো এক সপ্তাহ পরেই আমাদের হাতে চলে আসবে। কোনো ভাই যদি নিতে চায় আমরা, হ্যাঁ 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 আমাদের এই নাম্বারে যোগাযোগ করলে আমরা এই কুরিয়ার সার্ভিসে দিয়ে দেবো, উনি ব্যাংকে টাকা পাঠিয়ে দেবে, আমরা কন্ডিশনে টাকা পাঠিয়ে দেবো, এই জন্য কোনো সমস্যা হবে না।
আচ্ছা হ্যাঁ, অবশ্যই ভিডিও কলে আপনার সাথে কথা বললে তো আপনি দেখাতে পারবেন, যখন মাল থাকবে যেটা থাকবে অনলাইনে অর্ডার দিয়ে নিতে পারবে না? আচ্ছা, এখন আপনাদের এগুলো ছাড়া তো দেখা যায় যে বাচ্চাদের প্যান্টের অনেক কিছু আছে না?
জি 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 ভাইয়া, তারপরে এখন আমি বলবো যে আমাদের আইটেম এখন একটু কম আছে এই মুহূর্তে, একটু কম আছে।
জি জি, এখন একটু কম আছে, আরো
এই এক সপ্তাহের মধ্যে আমাদের হাউসফুল আইটেম চলে আসবে, কারণ ঈদের বিক্রির পরে হ্যাঁ একটু হ্যাঁ শর্ট হয়ে গেছে, কারণ আপনাদের দোয়া ঈদের বিক্রি খুব ভালো হয়েছে, এই কারণে আমাদের আইটেম অনেক শর্ট হয়ে গেছে, এই কারণে সব আইটেম আপনাকে আমি দেখাইতে পারলাম না, এই জন্য আর কি।
আচ্ছা, ঈদের পরে। হ্যাঁ আচ্ছা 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 আপাতত যা আছে দেখাইলাম, তো পরবর্তীতে যাদের প্রয়োজন অবশ্যই আপনাদের এই মুহূর্তে কথা বললে তো তারা অর্ডার দিতে পারবে লাইভে, যা দেখা মাল দেখা।
হ্যাঁ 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 লাইভে মাল দেখে অর্ডার দিতে পারবে, অর্ডার দিতে পারবো।
আচ্ছা, তো যদি একটু নাম্বারটা দিতেন আপনার কন্ট্যাক্ট নাম্বারটা।
হ্যাঁ zero one six seven three two eight six two six zero
হুম আচ্ছা, এই নাম্বারে আপনার সাথে যোগাযোগ করলে অবশ্যই মাল পাবো না?
যোগাযোগ করলে হ্যাঁ মাল মাল পাওয়া যাবে।
এটা কি আপনার কন্ডিশন নিতে পারবো যেখান থেকে যে যে?
হ্যাঁ বাংলাদেশের যে কোনো জায়গা থেকেই যোগাযোগ করুক, আমরা কন্ডিশনে মাল পাঠিয়ে দেবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওকে ভাইয়া, খোদা হাফেজ, ভালো থাকবেন।